দাউদ ইব্রাহিম, পুরো নাম দাউদ ইব্রাহিম কাসকার। আন্ডারওয়ার্ল্ড জগতের ত্রাস দাউদ ইব্রাহিম। তার অপরাধমূলক সিন্ডিকেটের নাম হল ডি কোম্পানি। তিনি সংগঠিত অপরাধের জন্য ইন্টারপোলের most wanted তালিকায় এবং মার্কিন সাময়িকী ফোর্বসের বিশ্বের শীর্ষ পলাতক অপরাধীদের দুই হাজার এগারো এর তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন। দুই হাজার আট সালেও তিনি ফোর্বসের তালিকায় চতুর্থ স্থানে ছিলেন। এছাড়া ভারতীয় পুলিশের পলাতক অপরাধীদের তালিকায়ও তার নাম শীর্ষে। যদিও বর্তমানে স্বেচ্ছা নির্বাসনেই আছেন মুম্বাইয়ের অন্ধকার জগতের এই কিং, তাকে নিয়ে মানুষের আগ্রহের কোনো কমতি নেই। কম্পাসের আজকের পর্বে আলোচনা করব কুখ্যাত এই টেররিস্ট দাউদ ইব্রাহিম সম্পর্কে। সাথেই থাকুন। মুম্বাই পুলিশের সিআইডির হেড কনস্টেবল ইব্রাহিম কাসকারের ছেলে দাউদ ইব্রাহিম, যার জন্ম উনিশশো পঞ্চান্ন সালে ডোংরি জেলার মুসলিম অধ্যুষিত এলাকায়। মাত্র চোদ্দ বছর বয়সে দাউদের অপরাধমূলক কর্মকাণ্ডের হাতখড়ি। মুম্বাই রেল স্টেশনে এক ব্যক্তি টাকা গোনার সময় তা ছিনিয়ে নিয়ে দৌড় দেন দাউদ। এ খবর ইব্রাহিম কাসকারের কানে পৌঁছালে ছেলেকে ব্যাপক মারধর করেন তিনি, কারণ ব্যক্তিগতভাবে খুবই সৎ জীবনযাপন করতেন ইব্রাহিম। বাবার কড়া শাসন, মারধর কিছুই দাউদ ইব্রাহিমকে অপরাধমূলক কর্মকাণ্ড থেকে ফেরাতে পারেনি। ডোংরি এলাকার তেমকার মহল্লায় দাউদের ছোটবেলা কেটেছে। আহমেদ সেলার হাই স্কুলে পড়াশোনা, কিন্তু মাঝপথে পড়াশোনা ছেড়ে দেন দাউদ। স্কুলে পড়ার সময়ই খারাপ সঙ্গতে পড়ে চুরি ডাকাতি শুরু করে দেন দাউদ। সিনেমার টিকিট ব্ল্যাক করা দিয়ে শুরু হয়েছিল ছোট রাজনের সঙ্গে অপরাধ দুনিয়ার পথ চলা। এরপর জড়িয়ে যান গ্যাংওয়ারে। আশির দশকের শুরুর দিকে আঠারো উনিশ বছর বয়সে মুম্বাইয়ের আরেক বিখ্যাত ডন করিম লালার হয়ে কাজ শুরু করেন দাউদ। তবে অনেকে বলে থাকেন করিম নয়, বরং হাজি মাস্তানের দলে কাজ করতেন দাউদ। যাই হোক, একসময় দাউদ তাদের দুজন থেকেই পৃথক হয়ে যান। এর আগে অবশ্য বড় ভাই সাবির ইব্রাহিমের হাত ধরে অপরাধ জগতে প্রবেশ করেছিলেন দাউদ। ওই সময় ডোংরি এলাকার শীর্ষ সন্ত্রাসী ছিলেন বাসু দাদা। সাবির ও দাউদ মিলে বাসু দাদার গ্রুপকে ঠেকাতে তখন ইয়াং কোম্পানি নামে একটি গ্রুপ তৈরি করেন, যা পরে ডি কোম্পানি নামে পরিচিতি পায়। এই ডি কোম্পানি পরে দাউদ ইব্রাহিমের পরিচালনায় আন্তর্জাতিক সংঘবদ্ধ অপরাধী চক্র হয়ে ওঠে। হত্যা, গুম, অপহরণ, মাদক ব্যবসা, চাঁদাবাজি, হুন্ডি ব্যবসা সবই নিয়ন্ত্রণ করে এই ডি কোম্পানি।
নানা সময় সংগঠিত অপরাধের জন্য ইন্টারপোলের most wanted তালিকায় এবং মার্কিন সাময়িকী ফোর্বসের বিশ্ব শীর্ষ পলাতক অপরাধীদের দুই হাজার এগারো এর তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন দাউদ। দুই হাজার আট সালেও তিনি ফোর্বসের তালিকায় চতুর্থ স্থানে ছিলেন। এছাড়াও ভারতীয় পুলিশের পলাতক অপরাধীদের তালিকায়ও তার নাম শীর্ষে। দাউদ ইব্রাহিমের দলে প্রায় পাঁচ হাজার সদস্য রয়েছে, যারা মাদক চোরাচালান থেকে শুরু করে খুন ও অপহরণের মতো কাজ করে থাকে। ছোট শাকিলকে দাউদ ইব্রাহিমের ডান হাত হিসেবে ধরা হয়। তাদের কর্মক্ষেত্র ভারত, পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। উনিশশো তিরানব্বই সালের বারোই মার্চ মুম্বাই স্টক এক্সচেঞ্জে এক সিরিজ বোমা বিস্ফোরণে দুইশো সাতান্ন জন লোক নিহত হয়। এর জন্য দাউদ ইব্রাহিমকে অভিযুক্ত করা হয়। একুশ মার্চ দুই হাজার তেরো সালে ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট এক নিরীক্ষার মাধ্যমে জানতে পারে এই বোমা হামলায় দাউদ ইব্রাহিম সরাসরি জড়িত। উনিশশো তিরানব্বই সাল থেকেই পলাতক আছেন দাউদ ইব্রাহিম। যুক্তরাষ্ট্র তাকে গ্লোবাল টেররিস্ট হিসেবে ঘোষণা দেয় এবং দুই হাজার তিন সালে সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা তার সম্পদ ক্র্যাক করার জন্য জাতিসংঘের কাছে প্রস্তাব দেয়। কারণ যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর মতে ওসামা বিন লাদেনের সঙ্গেও দাউদ ইব্রাহিমের যোগাযোগ ছিল। এছাড়াও ইন্টারপোল, মার্কিন ও রাশিয়ান নানা গোয়েন্দা সংস্থার মতে দুই হাজার আট সালে মুম্বাইয়ের বোমা হামলা সহ আরও কয়েকটি বড় হামলার পেছনে দাউদ ইব্রাহিমের হাত ছিল। দুই হাজার দশ সালে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সঙ্গে দাউদ ইব্রাহিমের যোগাযোগ আছে বলে অভিযোগ করে যুক্তরাষ্ট্র। অনেকের মতে দাউদ ইব্রাহিম পাকিস্তানের করাচিতে কোথাও লুকিয়ে আছেন, কিন্তু একথা অস্বীকার করে আসছে পাকিস্তান। জানা যায় দাউদ ইব্রাহিমের চারটি পাসপোর্ট আছে, যার মধ্যে একটি উনিশশো ছিয়ানব্বই সালের দশ জুলাই করাচি থেকে ইস্যু করা হয়। এই পাসপোর্টে দাউদের তখনকার সাম্প্রতিক ছবি ছিল। পাসপোর্টের নম্বর ছিল P two six seven one eight five. বাকি তিনটি পাসপোর্ট ইয়ামেন, আবুধাবি ও রাওয়ালপিন্ডি থেকে ইস্যু করা হয়। দাউদের পরিবার সম্পর্কে আগ্রহ সবারই। দাউদের মেয়ে মাহরুখ ইব্রাহিম পাকিস্তানের সাবেক ক্রিকেটার জাবেদ মিয়াদাদের ছেলেকে বিয়ে করেন। যুক্তরাজ্যে লেখাপড়ার সময় তাদের মধ্যে পরিচয় হয়। দাউদের তিন মেয়ে, যার একজন মারিয়া উনিশশো আটাশি সালে মারা যায়। দুই হাজার নয় সালের তিরিশ মার্চ দাউদের ভাই নোরা ঘুমের মধ্যে মারা যায়। এছাড়া আরেক ভাই আনিস ইব্রাহিমও মুম্বাই হামলার অন্যতম আসামি। দাউদের থেকে দশ বছরের ছোট ভাই ইকবাল কাসকার মুম্বাইয়ে দাউদের ব্যবসা দেখাশোনা করেন। ইকবাল দুই হাজার তিন থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত একটা হত্যা মামলায় চার বছর জেল খেটেছেন। মীরা রোড, ভাইন্দর ও মধ্য মুম্বাইয়ের রিয়েল এস্টেটে তার বিনিয়োগ আছে বলে শোনা যায়।
দাউদের বোন বাহান্ন বছর বয়স্কা হাসিনা পার্কার দুই হাজার তিন সালে আমিরাত থেকে ইকবালের প্রত্যাবর্তনের আগ পর্যন্ত দাউদের সাম্রাজ্য চালিয়েছিলেন। দাউদ ইব্রাহিম ও তার স্ত্রী মেহেজাবিন করোনায় আক্রান্তের খবর ছড়িয়ে পড়লেও সর্বশেষ বেশ কিছু গোয়েন্দা সূত্র দাবি করেছে করোনায় আক্রান্ত হয়ে দাউদ ইব্রাহিম মারা গিয়েছেন। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিনের খবরে গোয়েন্দা সূত্রের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, করোনায় আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড don দাউদ ইব্রাহিমের। পাকিস্তানের করাচি শহরের লিয়াকত সামরিক হাসপাতালে তার করোনার চিকিৎসা চলছিল, কিন্তু শুক্রবার রাতেই তার মৃত্যু হয়েছে। এ কারণে হাসপাতালে চূড়ান্ত ব্যস্ততা দেখা গেছে। পাক সেনার শীর্ষ কর্মকর্তা ও গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের বেশ কয়েকজন অফিসারকে ওই হাসপাতালে গম্ভীর মুখে প্রবেশ করতে ও বের হতে দেখা গেছে। এর আগে করাচির ওই সামরিক হাসপাতালে করোনায় আক্রান্ত হয়ে সস্ত্রীক দাউদ ইব্রাহিম ভর্তি হয়েছিলেন। তবে গোয়েন্দা সূত্রের এসব খবর অস্বীকার করেছেন দাউদ ইব্রাহিমের ভাই আনিস ইব্রাহিম। তার দাবি, দাউদ ও তার স্ত্রী মেহজাবিনের শরীরে কোভিড জীবাণু মেলেনি, তারা এখন বাড়িতে কোয়ারেন্টাইনে আছেন। উনিশশো তিরানব্বই সালে মুম্বাই বিস্ফোরণের মূল হোতা হিসেবে আলোচিত দাউদ ইব্রাহিমকে দুই হাজার তিন সালে ভারত ও জাতিসংঘ আন্তর্জাতিক সন্ত্রাসবাদী হিসেবে ঘোষণা করে।